সিয়ামের গুরুত্ব কি, একটি হাদিস দিয়ে আমি আপনাদেরকে বুঝাবো। শহীদ ব্যক্তি, শহীদের মর্যাদা আল্লাহ রসুল বলছেন সব থেকে মর্যাদাবান ব্যক্তি হলো শহীদ, যারা ইসলামের জন্য, দিনের জন্য যারা শাহাদত বরণ করেছে, মৃত্যুবরণ করেছে, শহীদ হয়ে যুদ্ধ করতে করতে মারা গিয়েছে, তাদেরকে শহীদ বলা হয়। তো শহীদের মর্যাদা হয় সবচাইতে মানে মর্যাদার দিক দিয়ে সবচাইতে বেশি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সাহাবী যার নাম তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন যে একজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন, দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন। তারা দুইজন ছিল প্রকৃত মুসলিম এবং তাদের মধ্যে একজন ছিল বীর যোদ্ধা, শক্তিশালী। তাদের দুইজনের মধ্যে একজন ছিল কি শক্তিশালী ব্যক্তি, ক্ষমতাশীল ব্যক্তি, তার গায়ে অনেক ক্ষমতা ছিল, যোদ্ধার মতো ক্ষমতা ছিল তার মধ্যে। তো দুইজনের মধ্যে একজন যুদ্ধ করতে করতে মারা গেলেন, শহীদ হলেন, মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পরে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমি স্বপ্নের মাধ্যমে আমি দেখছি যে ব্যক্তিটা শহীদ হয়ে মারা গেল, মৃত্যুবরণ করলো, এবং অপর আরেকজন যে ব্যক্তি ছিলেন ওই ব্যক্তিটা ওই শহীদ ব্যক্তির এক বছর পর তিনিও মারা গেলেন, তিনিও মৃত্যুবরণ করলেন, মারা গেলেন। তো তিনি স্বপ্নের মাধ্যমে কি দেখছেন? যে আমি স্বপ্নের মাধ্যমে দেখছি যে ওই দুইজন ব্যক্তির মধ্যে মর্যাদা, আমরা যেটা জানি যে মর্যাদা কার, শহীদ ব্যক্তির মর্যাদা বেশি। তো তিনি স্বপ্নের মাধ্যমে যেই দৃশ্যটি দেখলেন যে যে ব্যক্তিটা শহীদ হয়ে মৃত্যুবরণ করেছে ওই ব্যক্তিটার আগেই, ওই ব্যক্তিটার পূর্বেই যে ব্যক্তিটা শহীদ ব্যক্তির এক বছর পর মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করেছে, ওই ব্যক্তিটা ওই শহীদ ব্যক্তির আগেই জান্নাতে ঢুকে গেল, জান্নাতে প্রবেশ করলো। এই দৃশ্য দেখার সাথে সাথে সাহাবা অবাক হয়ে গেলেন স্বপ্নের মাধ্যমে, যেটা কিভাবে সম্ভব? একজন শহীদ ব্যক্তি তার মর্যাদা অনেক, অথচ আরেকজন ব্যক্তি যে তার আগে জান্নাতে চলে গেল, এটা কিভাবে সম্ভব? আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। এই স্বপ্ন দেখার পরে পরে তালহা বিন উবাইদুল্লাহ তিনি লোকের সামনে এই মানে স্বপ্নটি বললেন এবং বলার পরে তারাও অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন যেটা কিভাবে সম্ভব, একজন শহীদ ব্যক্তির আগে আগে সেই জান্নাতে চলে গেল, তার কারণ কি? এইগুলো আলোচনা করতে করতে এই খবর চলে গেল কার কাছে? মহামানব আল্লাহ রসুলের কাছে ঘটনায় খবর চলে গেল। আল্লাহ রসুলের কানে এই কথাটি পৌঁছে গেল। আল্লাহ রসুল ডেকে বললেন, তোমরা আশ্চর্য হচ্ছ কেন, অবাক হচ্ছে কেন, কিসের জন্য তোমরা অবাক হচ্ছ বলো? তখন আল্লাহ রসুলের সামনে স্বপ্নে কথাগুলো উপস্থাপন করলেন, তুলে ধরলেন যে হে আল্লাহর রসুল, একজন ব্যক্তি, দুইজন ব্যক্তির মধ্যে একজন শহীদ হয়ে মারা গিয়েছিলেন, অপরজন ব্যক্তি তার এক বছর পরে মৃত্যুবরণ করেছে। কিন্তু অবাক করার কথা হচ্ছে কি, যে যেই ব্যক্তি শহীদ হয়ে মৃত্যুবরণ করেছে সেই ব্যক্তি আগে জান্নাতে না গিয়ে যেই ব্যক্তি তার এক বছর পরে মারা গিয়েছে সেই ব্যক্তি জান্নাতে মানে প্রবেশ করলো আগে। তার কারণ কি? তার কারণ কি? কাকে বলছেন? আল্লাহ রসুলকে বলছেন। তখন আল্লাহ রসুল বললেন, আলাইসা কদ মাকাসা হাযা বা'দাহু সানাতান। আল্লাহ রসুল তখন তাদেরকে তালহা বিন উবাইদুল্লাহকে বললেন যে হে তালহা বিন উবাইদুল্লাহ, আচ্ছা তুমি একটা প্রশ্ন উত্তর দাও দেখি, আলাইসা কদ মাকাসা হাযা বা'দাহু সানাতান, যেই ব্যক্তিরা শহীদ হয়ে মারা গিয়েছিল আর যেই ব্যক্তিটা বেঁচে ছিল সে কি এক বছর জীবিত ছিল, দুনিয়াতে বেঁচে ছিল? তখন তারা তখন বললেন ক্বালু বালা, অবশ্যই তিনি এক বছর বেঁচে দুনিয়াতে বেঁচে ছিলেন। কে বলছেন? ওই ব্যক্তিটার কথা বলছেন যে এক বছর দুনিয়াতে বেঁচে ছিলেন, জীবিত ছিলেন। তারপরে আবার আল্লাহ রসুল বললেন ক্বালা রমজানা, তারপরে বললেন সেই কি এক মাস এক বছর বেঁচে ছিলেন, বেঁচে থাকার পরে সেই রমজান মাসের সিয়াম পালন করেছিল এবং এক বছর ধরে সালাত আদায় করেছিল। তখন তারা বললেন ক্বালু বালা, অবশ্যই তারা সেই ব্যক্তি কি করেছিলেন, এক বছর জীবিত ছিলেন এবং এক মাস তার মধ্যে এক মাস সিয়াম রেখেছিলেন, রমজান মাসের সিয়াম রেখেছিলেন এবং এক বছর ধরে সালাত আদায় করেছিলেন। তখন আল্লাহ রসুল বললেন কি, ফামা বাইনাহুমা, আল্লাহ রসুল বললেন যে ওই দুইজনের মধ্যে এতটা পার্থক্যর কথা আল্লাহ রসুল বললেন, ব্যবধানের কথা আল্লাহ রসুল বললেন যে একজন শহীদ ব্যক্তির থেকে মর্যাদা শহীদ ব্যক্তির, কিন্তু আল্লাহ রসুল হাদিসের মধ্যে কি বলছেন যে পৃথিবী আসমান এবং জমিনের মধ্যে যতটা ব্যবধান রয়েছে, যতটা দূরত্ব রয়েছে, তার থেকে ওই দুইজন ব্যক্তির ব্যবধান অধিক বেশি। কিসের জন্যে? ওই শহীদ ব্যক্তি মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার পরে ওই ব্যক্তিটা যে এক বছর বেঁচে ছিল দুনিয়াতে, সে তার মধ্যে এক মাস সিয়াম রেখেছে, তারপরে ইবাদত করেছে, সালাত আদায় করেছে। এই সিয়াম রাখার কারণে, এক বছর সালাত আদায় করার কারণে সে একজন শহীদ ব্যক্তির থেকে মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে বেশি হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আর আজকে আপনি আমি কি করছি? আজকে আমরা যতই হায়াত পাচ্ছি, জীবন পাচ্ছি, আমরা পাপের সাথে জড়িত থাকছি, বেশি বেশি পাপ করছি। অথচ সাহাবারা কি করতেন? বেশি বেশি আমল করতেন। আর আমরা কি করছি? বেশি বেশি পাপের সাথে জড়িত হচ্ছি। সম্মানিত উপস্থিতি, অতএব এই রমজান মাস এক মাস সিয়াম যেন আমরা প্রত্যেকে সুস্থতার সাথে যেন ভালোভাবে যেন এই এক মাস সিয়াম আমরা রাখতে পারি, পালন করতে পারি। এই এক মাস সিয়াম রেখে যেন আমরা নিজের জীবনকে, নিজের গুনাহকে, নিজের পাপকে যেন মোচন করাতে পারি, ক্ষমা করাতে পারি। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে যেন এক মাস সিয়াম রাখার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।